করে একটি ফাঁকা ফায়ার করে আমি দেখাই। তো এটিও সেম। তো বুম, অনেক সাউন্ড ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। শুটিং স্পোর্টস অ্যাক্সেসরি শপ থেকে আমি মোহাম্মদ শামীম আল মামুন। তো ভিউয়ার্স, আজকে খুব সুন্দর নতুন মডেলের দুটি এয়ার পিস্তল দেখাবো। অনেকে বলছিলেন যে ভাই রাইনোর গোলা তো আছে, কিন্তু বিগ বস আছে কিনা। তো বিগ বসের গোলা এখন আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। তো আপনারা চাইলে বিগ বসের গুলো আমাদের থেকে নিতে পারবেন, খুব সুন্দর। তো এটি লুট করা একদমই সহজ, মেনশন করাই আছে বিগ বস। যাই হোক, এটি লুট করে দেখাই আপনাদের। জাস্ট কুইক লোডারটি এখানে দেওয়ার পরে এটা এভাবে যাবে, যাওয়ার পরে যে ভাঙলাম, লোড হয়ে গেছে। তো এটি 177 ক্যালিবারের একটি পেলেট এখানে লোড করতে পারবেন। তারপরে এইভাবে করে একটি ফাঁকা ফায়ার করে আমি দেখাই। তো বুম, অনেক সাউন্ড ভিউয়ার্স। তো আমার কানে লাগতেছে, এত সাউন্ড পেলেট ছাড়া এটা যে পরিমাণ সাউন্ড হয়। তো এটিও সেম। তো কানের ভিতরে ভিউয়ার্স পুপু করতেছে। যাই হোক, অনেক সাউন্ড এগুলা। যদি আপনারা চান এগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন সুলভ মূল্যে। তো আপনারা অনেকে উল্টাপাল্টা কমেন্ট করেন, ভাই দাম কেন বলেন না, এই না ওই না। তো দাম জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এগুলোর দাম সম্পর্কে জেনে নেবেন। যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের শপে আসবেন, টাঙ্গাইল কালিহাতী বঙ্গবন্ধু টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে, বাগুটিয়া বাজার, জামে মসজিদ সংলগ্ন কৃষি ব্যাংকের নিচতলায় দোকান। আমার ভয়েসটা ভালোভাবে শুনবেন, তাহলে বুঝতে পারবেন। বাগুটিয়া বাজার কৃষি ব্যাংকের নিচে চলে আসলে আমাদের শপটি দেখতে পারবেন এবং এসে আপনার পছন্দের কাঙ্ক্ষিত পণ্যটি ক্রয় করতে পারবেন। আমাদের কাছে রাইনো অ্যাভেলেবেল আছে, রাইনো অথবা বিগ বস যেটাই নেন আপনারা নিতে পারবেন। এগুলা শুধুমাত্র যারা শুটিং প্র্যাকটিস করবেন অথবা যাদের মাছের হ্যাচারি আছে বা পোলট্রির ফার্ম বা বিভিন্ন জায়গায় বন বিড়ালের উপদ্রব আছে, সেগুলাকে ভয় দেখিয়ে তাড়ানোর জন্য এগুলা ক্রয় করতে পারবেন। তো এগুলা দিয়ে পাখি শিকার করা যাবে না, শিকার নিষিদ্ধ আমাদের দেশে। এতে করে আপনার জেল জরিমানা হতে পারে। সেক্ষেত্রে আমরা যারা দোকানদার আছি বা আমাদের এখানে আমরাও দায়ী থাকবো না, বা আপনি বাংলাদেশের যে কোনো দোকান থেকে এগুলা নিলে দোকানদারের কোনো দায় থাকবে না আপনি পাখি শিকার করলে। সেক্ষেত্রে জেল জরিমানা শুধু ওটা আপনার হবে, আপনি ওইটা প্রশাসনিকভাবে আপনি নিজে হ্যান্ডেল করতে হবে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।